কই গো, কোথায় গেলে? সাড়া পাই না কেন? কি সব হাঁড়ি কুড়ি বাজার করে আনতে বলেছিলে, এনেছি। কোথায় উধাও হয়ে গেল কে জানে।
ও বাবা এসে গেছো? মাকে তো আমিও দেখতে পাইনি।
ওই শুভ, দেখ তো তোর মাটা কোথায় গেল। আচ্ছা দাঁড়াও দেখছি মা কোথায় গেল। ও বাবা, এই তো মা এখানে আছে। ও তুমি এখানে? আমি তোমায় সাত দেশ খুঁজে যাচ্ছি।
হ্যাঁ কি বলছো? কখন বাজারে যাবে? এখানে ঘুরঘুর করছো?
হ্যাঁ, কখন যাবো মানে? আমি বাজার থেকে চলে এসেছি। এতক্ষণ ধরে চিল্লে চিল্লে যে তোমায় ডাকছিলাম, সাড়া তো পেলামই না। তার মানে তোমার কানে কিছুই ঢোকেনি।
হ্যাঁ সবে শুনতে পেয়েছি, ওই মিরি বেলালটা কাঁদছিল, শুনতে পেয়েছি।
ওটা মেরি বিড়াল ছিল না, ওটা আমি ছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, বাসন মাজা হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে।
ঠিক আছে, তুমি বাসনই মাজো।
হ্যাঁ হ্যালো মিনতির মা, শুনলাম নাকি তোমাদের পাশের বাড়ির ওই বর্ষা মেয়েটা বিয়ে করে পালিয়েছে, সেসব তো শুনছি আজকাল। আর নাকি ওই পাশের বাড়ি বান্টি বলে না, ওদের বাড়িতে নাকি খুব ঝামেলা হচ্ছে, সেটাই শুনছি। এখন আমি এই তো রাস্তা দিয়ে যাচ্ছি।
মা, রাস্তায় যদি কারোর সাথে দেখা হয় না বুঝে কোনো উত্তর দেবে না, ঠিক আছে?
হ্যাঁ, না হলে বাবার পেস্টিক পাঞ্চার হয়ে যাবে। শুনতে পাইনি, কিচ্ছু শুনতে পাইনি, বেকার বললি। আরে হুঁ না করে তাড়াতাড়ি চলো, একই কালা তাকে নিয়ে জীবন চলা।
হ্যাঁ আজকে তেমন হাড়ির খবর জোগাড় করতে পারলাম না। হ্যাঁ একবার দাঁড়াও তো, ওই বাড়ির বড় বউ আসছে।
কি গো সোনালি কাকিমা, কার খবর জোগাড় করছো? এই না না, কি করছো?
এই তো মিনতি মায়ের সঙ্গে একটু গল্প করছিলাম। কিন্তু তোমরা কোথায় যাচ্ছ গো সুবর্ণা ঘুরতে? এ বাবা, এসব তুমি কি বলছো? আমরা সবাই মিলে মরতে যাবো কোন দুঃখে? হ্যাঁ বললাম ঘুরতে, শুনলাম মরতে। হ্যাঁ হ্যালো মিনতির মা।
না বুঝতে পারলে উত্তর দেবে না, মুখে আঙুল দিয়ে থাকবে। এই কালাটাকে নিয়ে সারা জীবন চলা।
আমরা কোনোদিনও একসঙ্গে বেরোবো না।
পেস্টি যে একবারে গ্যামেক্সিং মাখিয়ে রেখে দেবে।
আরে গোপাল দা, আজ এদিকে কোথায়?
আর আমি পিউ দিদির বাড়ি যাচ্ছিলাম ছেলেকে পড়াতে।
ও আচ্ছা,
বললি বৌদির কানের প্রবলেমটা কি ঠিক হয়েছে? সুদীপ দা, বৌদি মনে রেগে যাচ্ছে, আমি তাহলে আজকে আসি।
তুমি এসব কি করছো বলো তো?
তুমিই তো বললে কথা না বুঝতে পারলে মুখে আঙুল দিয়ে রাখতো, ওই জন্য তো চুপ করে রেখেছি।
হায় রে কপাল, এই এক কালা, একে নিয়েই জীবন চলা। কি গো গিন্নি, কোথায় গেলে? মাঝে মাঝে খুঁজেই পাওয়া যায় না, নিরুদ্দেশ হয়ে যাও। হ্যাঁ গো, তোমার কি পেতনিতে ধরেছে নাকি যে একা একা বসে বসে হাসছো?
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, মানুষ কিভাবে খৈনি খায় সেটাই ভাবছিলাম।
হে ভগবান, কার পাল্লায় পড়েছি আমি। রমেন ফোন করেছিল বেড়াতে যাওয়ার জন্য, তুমি কি যাবে?
ওরে বাবা, মাকে নিয়ে যাবে? তাহলে তো কেলেঙ্কারি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আমরা যাবো, তুমি হ্যাঁ বলে দাও।
বাবা, আমাদের মান সম্মান সবই যাবে। চল গিয়ে দেখা যাবে।
মা তুমি বেড়াতে এসেছো না বিয়ে বাড়িতে এসেছো এত সেজেছো?
হ্যাঁ আমি খাবার দাবার সবই এনেছি।
হয়ে গেল, এই মহিলাকে হোটেলে রেখে এলেই ভালো হতো। ঠিকই বলেছো বাবা,
তোর কাছে যা আছে বার কর তাড়াতাড়ি।
আমাদের কাছে কিচ্ছু নেই।
আমার সঙ্গে চালাকি করছো, বেড়াতে এসেছো টাকা নেই?
আমাকে মাথা মোটা বলা?
এই রে, আমাদের জীবন শেষ, চোরের মাথায় ছাঁতি মেরেছে।
আমাকে কি বোকা ভেবেছো? মাছি তোমাদেরও গায়ে এসে বসেছে।
কি আমাকে মারবে লাঠি?
ও মাছি বললো আর তুমি লাথি শুনলে?
কি লাঠি, আরেকটা লাঠি দাও।
আমি তো চোর, এ তো ডাকাত। চো পালাই, নাহলে আমাকে মেরে ফেলবে।
হ্যাঁ বাবা, মা খালা হয়েছে, ভালোই হয়েছে, চোরের হাত থেকে আমরা বেঁচে গেলাম।
সে কালাই হোক বা খোড়াই হোক বা কানাই হোক, কখন যে কার উপকারে লাগে তা বলা কঠিন।